আজকে ইফতারিতে বোনের জামাইকে দাওয়াত দিয়েছি, যদিও আমরা সবাই একসাথেই থাকি, তারপরে ও হচ্ছে আমাদের সাথে ইফতার করতে পারে না, কারণ ও চাকরি করে, ও বাসায় আসে প্রতিদিনই ইফতারের পরে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে ও বাসায় ছিল আমার বোনের জামাই, তাই আর কি ভাবলাম যে আজকে সবাই একসাথে ইফতার করি, তাই ওর জন্য আমি স্পেশালভাবে আজকে ফালুদা রান্না করেছি। ফালুদাটা আমরা বাসার মোটামুটি সবাই মোটামুটি পছন্দ করি, কারণ ফালুদাটা খেতে ভালোই লাগে, কারণ ইফতারের পরে ফালুদাটা খেলে শরীরটা একটু ঠান্ডা লাগে। প্রতিদিনের মতো আজকেও আমি ইফতারি বানাচ্ছিলাম, যেহেতু আমি বাসায় একাই থাকি, সব কাজ একা হাতেই সামলাতে হয়। আমার হাজবেন্ড ইফতারের একটু আগে আসে, মানে 1-2 মিনিট থাকে, তখন আমি আর কি ফ্রিজ থেকে সবকিছু বের করতেছিলাম। ফালুদার জন্য জেলি বানিয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে আগেই ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজ থেকে ফল, কাঁচামরিচ, লেবু যা যা প্রয়োজন আর কি ইফতারে তা তা সবগুলোই আমি বের করতেছিলাম এক এক করে, কারণ ইফতারি গুছাইতে হবে, বেশি সময় নাই হাতে। গতকালকে মাত্র 4টা কলা আনছিলাম, আর এক একটা কলা আর কি 10 টাকা করে। কলার দাম এত বেশি, মানে আমাদের বাংলাদেশে হচ্ছে এরকম, যখন যেই জিনিসটার চাহিদা থাকে তখন সেই জিনিসটার দাম বাড়ায় দেয়। এখন তো রমজান, সবাই তো একটু ফল ফ্রুটস খায় মোটামুটি কম আর বেশি, তাই এখন ফলের বাজারে মোটামুটি অনেক দাম, আগুন যে তাও না, কিন্তু মোটামুটি অনেকটা দাম আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এখন ফলগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি ইফতারের জন্য। ইফতার করার আগে মনে হয় যে কত কিছুই না জানি ইফতারের পরে খেতে পারবো, কিন্তু ইফতারের পরে একটু শরবত খাওয়ার পর আর কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, মনে হয় যে পেট ভরে গেছে শুধু একটু শরবত খাওয়াতেই। ইফতারের জন্য বুট শুধু বাসায় রান্না করি, আর বেগুনি আর পেঁয়াজু বাহির থেকে কিনে নিয়ে আসি। এই যে আমি এখন জেলিটা কেটে কেটে নিচ্ছি, কারণ এটা কেটে পিচ পিচ করে সুন্দর করে তারপরে হচ্ছে ফালুদার সাথে মিক্স করতে হবে, ফল কেটে নিতে হবে।
ফালুদাটা
রান্না করেই কিন্তু কাজ শেষ হয়ে যায় না, তার সাথে কিন্তু মোটামুটি অনেক কাজ থাকে। আমি আমার লাইফে দুইবার ফালুদা তৈরি করছি।
আমি
এর আগের রমজানে একবার ফালুদা বানাইছিলাম, আর এইবার রমজানে কিন্তু গতবার রমজানেরটা ছিল মিল্ক ফ্লেভারের, আর এবার এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের। যখন ভিডিওর মধ্যে ফালুদা বানানো দেখতাম তখন ভাবতাম হয়তো যে এটা জানি কত কি, মানে কত কি লাগে, আসলে এটা জানি কতই খেতে মজা, বানাইতে জানি কত টাকা খরচ হয়। এখন তো নিজের হাতে বানিয়ে দেখলাম অনেক বেশি খরচ হয় না, 1 কেজি দুধ লাগে আর একটা ফালুদা মিক্স মশলা হলেই পুরো ফালুদা রান্না করা যায়।
আর
একটা ফালুদা দিয়ে আপনি প্রায় 5 থেকে 6 জন খাইতে পারবেন, যদি একটু কম কম করে মানে ফ্রিজের মধ্যে বাড়েন তাহলে হচ্ছে 7-8 জন খেতে পারবেন, এরকম আর কি।
কি
আপনারা তো সবাই জানেন যে আমার একটা ফার্মেসি আছে। ইফতারের আগে প্রথম দিক থেকে ফার্মেসিতে গেলেও এখন শেষের দিকে আর কি যেতে পারি না, কারণ তো 2-3 দিন খুবই ক্লান্ত লাগতেছিল, খুবই খারাপ লাগতেছিল, এই জন্য আর কি যাইনি।
গত
তো যাই হোক, আমি ফালুদা রান্না করার জন্য মোটামুটি 1.5 কেজির মতো দুধ নিয়েছি, কারণ আমি দুধটা একটু ঘন করব। সাথে যেই ফালুদা মিক্স মশলাটা ছিল সেটা আমি এখন দুধটার মধ্যে দিয়ে দিব, কারণ এটা কিন্তু অনেক টাইম জাল করতে হবে। আমি ফালুদাটা ইফতারের অনেক আগেই রান্না করেছি, কারণ এটা ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে তাই আর কি। আমি ঢাকাতে এক রুমের একটা বাসা নিয়ে ভাড়া থাকি আর কি, কিন্তু বাসাটা পাল্টাবো, কারণ এখন আর এক রুমে থাকতে ভালো লাগে না।
কি
তো যাই হোক, আমার কিন্তু ফালুদাটা রান্না করা হয়ে গেছে, কিন্তু আজকে ফালুদাটা রান্না করতে চাইছিলাম একটু পাতলা টাইপের, কিন্তু ঘন হয়ে গেছে অনেক বেশি। ফলগুলো মিক্স করেছি, একটু বরফও দিয়েছি আর জেলিও দিয়েছি। তো যাই হোক, দেখতে কিন্তু অনেক সুস্বাদু লাগতেছে, আমার কাছে মনে হয় খেতে অনেক ভালো লাগবে।
তো
ইফতারের আগে আসলে এটাই মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু ইফতারের জন্য এখানে ফলগুলো মোটামুটি গুছিয়ে ফেলেছি, ফালুদাটাও গুছিয়ে ফেলেছি। আর এখানে ফালুদায় দেওয়ার জন্য কলা, আপেল, আঙ্গুর ফল, এই তিনটা ফলই আমি আজকে ফালুদার মধ্যে মিক্স করব। আর বুটটা হচ্ছে বাসায় রান্না করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।